সুন্দরী, সুন্দরী, এই সুন্দরী, এ খাঁচা খুলি দে তো, গেট খুলি দে তো। তোরে কত ভালোবাসি রে সুন্দরী। তুই এত সুন্দরী কে রে? এত সুন্দরী কিভাবে হচ্ছিস রে? এই তুই একদিন আমার বুঝি ফাঁকি দিয়ে যাবি রে। হলদিয়া পাখি সোনালি বরণ পাখিটি ছাড়িল কে? হলদিয়া পাখি সোনালি বরণ পাখিটি ছাড়িল কে? পাখিটি ছাড়িল কে রে মন আমার, পাখিটি ছাড়িল কে? হলদিয়া পাখি সোনালি বরণ পাখিটি ছাড়িল কে? উইরা যদি যাবির পাখি কেন দিয়েছিলি মনেতে আশা? উইরা যদি যাবে রে পাখি কেন বেঁধেছিলি বুকেতে বাসা? উইরা যদি যাবে রে পাখি কেন দিয়েছিলি মনেতে আশা? হলদিয়া পাখি সোনালি বরণ পাখিটি ছাড়িল কে? পাখিটি ছাড়িল কে রে মন আমার, পাখিটি ছাড়িল কে? উইরা যদি যাবি রে পাখি কেন দিয়েছিলি মনেতে আশা? উইরা যদি যাবে রে পাখি কেন বেঁধেছিলি বুকেতে বাসা? উইরা যদি যাবে রে পাখি কেন দিয়েছিলি মনেতে আশা?